বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি পিস হাউজে বাম্পার অফার নিয়ে। আজকে থাকছে ইন্ডিয়ান ফোর পিস এবং সুতি অর্গেন্ডি। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে 1000-1200 দামের থ্রি পিস দেওয়া আছে মাত্র 600 টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন এটা হলো ইন্ডিয়ান ফোর পিস। পুরো জামায় আপনার গর্জিয়াস বারিশের কাজ করা আছে, গলাতে স্টোন বসানো হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত লিওনের ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস সাদা কালারের ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা আছে, নিচে ভারী কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র 600 টাকা। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যেই জামাটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, ঘিয়ে কালার ভিতরে পেস্ট কালারে কাজ করা হবে। দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো যদি আপনারা গজে কিনতে যান, এক গজ কাপড়ের দাম আসবে 400-500 টাকা গজ। আর আমরা ওয়াল সেট থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আর এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 600। দেখেন এটা থাকছে একটা আকাশি কালার ভিতরে, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে।
রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, দেখেন মিষ্টি কালার, কত সুন্দর গর্জিয়াস। নিচে ভারী কাজ করা হবে, পুরো বডি কাজ করা হবে। রন্নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা পিত কালারের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে গোলাপি কালার, দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা আছে, গলাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা নেই ব্লু কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস ইন্ডিয়ান 4 পিস, পুরো জামায় আপনার চিকেনের কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা অলিভ কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় কাজ করা আছে। ওড়নাটা হবে পিন করা, পুরো ওড়নায় কাজ করা, সেলার এক কালার বাটার। এটা থাকছে একটা লাল কালারের ভিতরে, দেখেন পুরো জামায় চিকেনের কাজ করা আছে, গলাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা সুতি মুসলিম কটের ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা কপি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল অর্গেন্ডি থ্রি পিস, দেখেন আকাশি কালারের ভিতরে কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। হাতা হবে ফুল হাতা, ব্যাক পার্ট হবে এক কালার, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্ট করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা গোলাপি কালার ভিতরে, দেখেন পুরো জামা আপনার চিকেনের কাজ করা আছে, নিচে বোনিংয়ের কাজ করা হবে, গলাতে কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতির চিকেন কারির ভিতরে, দেখেন পুরো জামা ডিজিটাল প্রিন্ট করা আছে এবং চিকেনের কাজ করা হবে, নিচে কাটাক ডিজাইন হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতির চিকেন কারির ভিতরে, দেখেন ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, আর ওড়নাটা প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা খয়েরি কালার ভিতরে, এটা আপনি ব্যাক পার্টও কাজ করা আছে, সামনে গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র 600 টাকা।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন এবং নিচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে ঠিক সেটা বুঝে নিয়ে তারপর পেমেন্ট করবেন। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় আপনার কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে, ওড়নাটা সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতির চিকেন কারির ভিতরে গোলাপি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচে ভারী কাজ করা, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস জামছেলা কালার, দেখেন কত সুন্দর চিকেনের কাজ করা, পুরো জামায় কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। এগুলো আজকে অফারে থাকছে যে আপনার জন্য মাত্র 600 টাকা। এগুলো থ্রি পিস ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান দাম আসবে 1000-1200 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস অফারে নিয়ে এসেছে মাত্র 600 টাকা। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডি থ্রি পিস গোলাপি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় কাজ করা আছে, নিচে ভারী কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং কাজ করা, ছাড়া হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো অর্গেন্ডি কাপড় যদি আপনারা গজে কিনতে যান কিনতে হবে 400-500 টাকা গজ। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদেরকে অল সেট দিচ্ছে মাত্র 600 টাকা। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস। একটার প্রিন্টের থ্রি পিস কিনতে লাগে 500, 550 টাকা। আর আমরা সুতি কাজ করা চিকেন কারি অর্গেন্ডি থ্রি দিচ্ছি আপনাদেরকে 600 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। যাই আগে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে তার অর্ডারটা আগে কনফার্ম করা হবে। কম দামে সেরা মানের কালেকশন মাত্র 600 টাকা। লেবুর দামে কমলা পেয়ে যাচ্ছেন মাইমুনা থ্রি পিস হাউসে। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিকেন কারির ভিতরে, দেখেন পুরো জামায় চিকেনের কাজ করা আছে, গলাতে কাজ করা হবে, নিচে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি মুসলিম কটন ভেতরে জরি সুতার কাজ করা হবে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, হাতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা।
সেলার হবে আপনার। এটা থাকছে একটা পিত কালারের ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডি হাতে কাজ করা আছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতর, দেখেন বাঙ্গি কালার, পুরো জামায় আপনার চিকেনের কাজ করা আছে। ব্যাক পার্ট হবে পিন করা, হাতা হবে পিন করা, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল। এটা থাকছে একটা চিকেন কারির ভিতরে, দেখেন অলিভ কালার, পুরো জামায় আপনার কাজ করা আছে চিকেনের। রুনাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় হবে কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এটা হলো কালো কালার ইন্ডিয়ান ফোর পিস, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় কাজ করা। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। মাইমুনা থ্রি পিস।